কাল দুপুরে খাবারে কি ছিল দেখো, স্যালাড, চিংড়ি, পেঁয়াজ ভাজা আর ডাল, আর হচ্ছে ডিমের অমলেট। আজকে সকালে ছিল ছাতু। তো সকালে সব কাজবাজ হয়ে গেছে, কাজবাজ তাড়াতাড়ি করে নিয়েছি বললাম দেখো। তো কাচাকুচিও অল্প কটা ছিল, কেচে সব মিলে দিয়েছি। তো আজ বৃহস্পতিবার, আজ থাকছি না, আজ বেরিয়ে যাচ্ছি। ভিডিওটা স্কিপ না করে কোথায় থাকছি, কোথায় যাচ্ছি, কি খাচ্ছি তোমরা অবশ্যই দেখে নেবে। তো আজকে দেখো বাড়ির কাজ বাজ সব হয়ে গেছে। তো ঠাকুরের বাসন ফাসন কালকেই আমি ধুয়ে রেখেছিলাম, তোমরা দেখেছো। তো বাসনটা আমার কালই ধোয়া হয়ে গেছিলো। তো আজকে ঠাকুরের বস্ত্র চেঞ্জ করে দিয়েছি। চেঞ্জ করে আজকে দেখো সবাইকে গোলাপি বস্ত্র পরিয়ে দিয়েছি, সব ধোয়াধুয়ি হয়ে গেছে। তো আজ একটু রোদ উঠেছে, জানি না পরে কি হবে। তো দেখো সবাইকে গোলাপি বস্ত্র পরিয়ে দিয়েছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের মতো নমস্কার।